বন্ধুরা, কালকে বাজেট আর আমাদের মতন স্টক মার্কেট ইনভেস্টরদের জন্য কালকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কালকেই ফাইনাল ডিসিশন আসবে যে আমার পোর্টফোলিও যে সমস্ত কোম্পানিগুলো আমি হোল্ড করছি তার মধ্যে কোন ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো নেক্সট এক বছরে বাজেটের জন্য নেট প্রফিটে পজিটিভ ইম্প্যাক্ট আসতে পারে, অথবা বাজেটের জন্য কোন ইন্ডাস্ট্রির কোম্পানিগুলোতে নেট প্রফিটে নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে। যদিও লাস্ট 9 বছরের মার্কেট এক্সপিরিয়েন্সে আমি যা করেছি যে শুধুমাত্র বাজেট অথবা স্পেশাল অকেশন পারপাস বড় বড় ইভেন্টের উপর বেস করে অন্ততপক্ষে পোর্টফোলিওতে সেই দিনগুলোতে কোনো কোম্পানিতে এন্ট্রি অথবা এক্সিট ডিসিশন নেওয়াটা সব থেকে বড় বোকামো হবে বলে আমি মনে করব। এবং অতীতের আমার 9 বছরের এক্সপিরিয়েন্সে যে সমস্ত ভুলগুলো ম্যাক্সিমাম বিগিনার ইনভেস্টররা স্পেশাল ইভেন্টের দিনগুলোতে করে থাকে, সেই ধরনের 5টা ইমপ্রুভমেন্ট আমি আপনাদের সাজেশন করতে চাইছি, যেগুলোর উপর যদি আপনি কালকে কাজ করতে পারেন, যদি কোনো ভুল ডিসিশনগুলো কালকে অ্যাভয়েড করতে পারেন, অবশ্যই কোনো অকেশন পারপাস অন্ততপক্ষে আপনার দ্বারা কোনো বড়সড় ভুল হবে না, যাতে করে মার্কেটে আপনি লং টার্মে সার্ভাইভ করতে পারেন এবং অ্যাকচুয়াল মার্কেট অপারেটার্সদের গেম প্ল্যানের মধ্যে আপনি ফেসে না যান। সেই হিসেবে 5টা ইম্পর্টেন্ট পয়েন্টস আমি আইডেন্টিফাই করেছি, যেগুলোর উপর অবশ্যই আপনাকে কালকে কাজ করতে হবে। যদিও আমার পার্সোনাল ওপিনিয়ন থাকবে যে কালকের দিন যদি আপনারা বাজেটের দিন অন্ততপক্ষে মার্কেটকে না দেখেন বা কোনো নিউজ চ্যানেল ফলো করে কোনো কোম্পানিতে এন্ট্রি অথবা এক্সিট কোনো ধরনের স্পেশাল ডিসিশন না নেন, সেটাই সবথেকে বেটার ডিসিশন হবে বলে আমি মনে করছি। যদি কোনো ধরনের ইন্ডাস্ট্রি নিয়ে পজিটিভ ভিউ থাকে তাহলে আজকেই সেই কোম্পানিতে এন্ট্রি নিয়ে নেওয়া উচিত, অথবা কোনো কোম্পানিতে যদি নেগেটিভ ভিউ থাকে কোনো ইন্ডাস্ট্রিতে, তাহলে সেই টাইপের কোম্পানিগুলো আজকে অন্ততপক্ষে পোর্টফোলিও থেকে এক্সিট করে দেওয়া উচিত, যেটা আমি আজকে অলরেডি আমার ইনস্টাগ্রাম পেজে এবং আমার ফেসবুক পেজে অলরেডি সকালবেলায় আপলোড করে দিয়েছিলাম। যারা যারা ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজ ফলো করেননি, লাইভ মার্কেটে আমার আপডেট পাওয়ার জন্য অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজ ফলো করে নেবেন। কোন কোম্পানিতে আমার স্পেশাল অ্যাক্টিভিটিস কি আছে সেগুলো আমি সেখানে আপলোড করার চেষ্টা করি। যাই হোক, কালকে স্পেশাল বাজেটের দিন হয়তো আমি লাইভে আসার চেষ্টা করব, যদি কোনো ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, পজিটিভ ইম্প্যাক্টে অবশ্যই আমি লাইভ করব না, তো তাও আমি সাজেস্ট করব যেই 5টা পয়েন্টস নিয়ে কালকে আপনাদের অবশ্যই মাথায় রাখা উচিত, সেগুলো এক এক করে আজকের ভিডিওতেই আপনার সাথে ডিসকাস করে দেওয়া। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখার পরে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। তো পয়েন্ট নাম্বার 1, যেটা আমি একটু আগেই আপনাদের বোঝালাম, যদি পোর্টফোলিওতে কোনো হাই রিস্কি কোম্পানি থাকে, যে কোম্পানিটা নিয়ে আপনার খুবই ভয় লাগছে, হতে পারে সেটা কোনো টার্নারাউন্ড কোম্পানি অথবা কোনো মাইক্রোক্যাপ কোম্পানি অথবা কোনো স্পেসিফিক ট্রেন্ডিং কোম্পানি, তাহলে সেই রিস্কি কোম্পানিটা থেকে অন্ততপক্ষে 2025-এর বাজেটটাকে যদি আমি ধরি, তাহলে এই টাইপের কোম্পানি থেকে এক্সিট করে অন্য কোনো গ্রেট কোম্পানিতে টাকাটা শিফট করে দেওয়া সব থেকে বেটার ডিসিশন হবে বলে আমি মনে করি, যেটা আজকে লাইভ মার্কেটেও আমি আপনাদের ইনস্টাগ্রামে এবং ফেসবুকে সাজেস্ট করেছি। আমার পার্সোনাল স্টুডেন্টদেরও বেশ কিছু কোম্পানিতে আমি আজকে এক্সিট করিয়ে দিয়েছি এবং বেশ কিছু গ্রেট কোম্পানিতে সেখান থেকে শিফট করানোর চেষ্টা করেছি, যাতে করে বাজেটের জন্য অন্ততপক্ষে আপনার পোর্টফোলিওতে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট না পড়ে। বিশেষ করে ট্রেন্ডিং কোম্পানিগুলোতে নেগেটিভ ইম্প্যাক্ট আসার চান্স রয়েছে। হয়তো আমি ভুলও হতে পারি, কিন্তু স্পেসিফিক আমি বলবো যেহেতু এটা কোনো জুয়া নয়, এটা আমাদের হার্ড আর্ন মানি এখানে ইনভেস্ট করছি, যাতে করে আমার ডাউনসাইড রিস্ক কম থাকে, কারণ মার্কেট আমাদের বারবার অপরচুনিটি দেবে। বিশেষ করে 2025-এর মার্কেটে যদি আমি বাজেটকে ধরি, তাহলে 2021 থেকে 24 পর্যন্ত মার্কেট রকেট র্যালি নিয়েছে, আমরাও পোর্টফোলিও থেকে দুর্দান্ত বাম্পার প্রফিট জেনারেট করেছি, যে কারণে এখান থেকে হয়তো একটু সেফটির সাথে থাকাটাই সব থেকে বেটার ডিসিশন হবে। এবং সাকসেসফুল ইনভেস্টররা, এইচএনআইরা, তার সাথে আপনি ডিআইআই ডোমেস্টিক ইনস্টিটিউশনের ইনভেস্টর, তারাও কিন্তু সেম ডিসিশনটাই নিচ্ছে। তো আমি সাজেস্ট করব রিস্কি টার্নারাউন্ড কোম্পানি থেকে এক্সিট করে একটু সেফার সাইডে কোনো গ্রেট কোম্পানিতে ক্যাপিটালটাকে শিফট করাটা সব থেকে বেটার ডিসিশন হবে বাজেটের আগের দিন হিসেবে। পয়েন্ট নাম্বার 2, বাজেট এবং ভোটের রেজাল্টের দিন, এই ধরনের ইভেন্টের দিনগুলোতে মার্কেট খুব বেশি ভলেটাইল থাকে, যে কারণে পোর্টফোলিও কালকে 5% উপরেও যেতে পারে, আবার 5% নিচেও আসতে পারে। এখানে সব থেকে ইম্পর্টেন্ট হলো যদি পোর্টফোলিও 5% নেগেটিভে ওপেন হয় তাহলে কোনো ধরনের প্যানিক সেলিং করার ডিসিশন নেবেন না। আবার পোর্টফোলিও যদি 5% পজিটিভে ওপেন হয় তাহলে ফোমোর বসে এসে কোনো ধরনের কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নেওয়ারও চেষ্টা করবেন না, তা না হলে হয়তো আপনার জন্য ভুল ডিসিশন হতে পারে। মার্কেট 5% উপরে ওপেন হয়ে আবার দেখা গেল 5% নিচেও কিন্তু ক্লোজিং দিতে পারে, সেক্ষেত্রে বিশাল বড় লসের সম্মুখীন আপনার হতে পারে। আবার যদি 5% নিচে ওপেন হচ্ছে সেক্ষেত্রে প্যানিক সেলিং করে বসলেন, আবার বাজেট শেষ হতে হতে পোর্টফোলিও 5% উপরেও ক্লোজ হতে পারে, সেক্ষেত্রেও বিশাল বড় পজিটিভ সেন্টিমেন্টকে আপনি মিস করে যাবেন। যে কারণে আমি বলবো ফোমোর বসে এসে কোনো টাইপের কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নেবেন না। আবার শুধুমাত্র প্যানিক সেলিং মানে নেগেটিভ দেখার কারণে প্যানিক সেলিং করেও আপনার পোর্টফোলিওর গ্রেট কোম্পানিগুলোতে কোনো মতেই স্টপ লস নেবেন না। পয়েন্ট নাম্বার 3, যদিও অপশান ট্রেডিং আমি কখনোই সাজেস্ট করব না, তারপরেও যদি আপনি অপশান ট্রেডিং করছেন তাহলে 2 থেকে 3টে পয়েন্টস একদম মাথায় গেঁথে রাখতে হবে। সবার প্রথমে ছোট কোয়ান্টিটিতে ট্রেড নেওয়ার চেষ্টা করুন, যতটা লস আপনি ম্যাক্সিমাম নিতে পারবেন ততটা লস সবার আগেই আপনার সিস্টেমে পুট করে রাখতে হবে। আজকের ম্যাক্সিমাম ট্রেডিং প্ল্যাটফর্মগুলো আপনাকে সেফ এক্সিটের অপশান দিয়ে থাকে, তো আপনি ম্যাক্সিমাম যদি 2000 লস নিতে পারবেন, ট্রেড নেওয়ার আগেই সবার প্রথমে আপনাকে ম্যাক্সিমাম লসটাকে ওখানে পুট করে নিতে হবে সেফ এক্সিটে, যদি আপনি অপশান ট্রেডিং করছেন।
আর কোনো মতেই আপনার রুলসের এগেনস্টে গিয়ে যেন কোনো ভুল ডিসিশনের কারণে আপনি রিভেঞ্জ ট্রেডিংয়ের চক্করে না পড়ে যান। রিভেঞ্জ ট্রেডিংয়ের মানে হচ্ছে যদি আপনার ডিসিশন ভুলও হয়ে যায় তাহলে আপনি কোয়ান্টিটিকে 4-5 গুণ করে সেই লস থেকে রিকভারি করার চেষ্টা করছেন। কোনো মতেই যেন সেরকম কোনো বড় ভুল ডিসিশন অন্ততপক্ষে কালকের স্পেশাল সিচুয়েশন এই ট্রেডিং সেশনে যেন আপনার দ্বারা ভুল না হয়, তাতে করে অনেক বড় লসের সম্মুখীন বিগিনার ইনভেস্টার হিসেবে আপনার হতে পারে। যদি অপশন ট্রেডিং করছেন কোয়ান্টিটি মেনটেন করুন, যতটা কোয়ান্টিটিতে আপনি করতে পারবেন ততটাই কোয়ান্টিটি রাখুন এবং ম্যাক্সিমাম কতটা লস আপনি বেয়ার করতে পারবেন সেটা আগে থেকেই আপনাকে ফিক্স করে রাখতে হবে এবং সেফ এক্সিটে সেটাকে সবার আগে আপনাকে পুট করে রাখতে হবে, যাতে করে মার্কেট আপনাকে কখনো মার্কেট থেকে আউট না করতে পারে। কোনো একটা ভুল ডিসিশনের জন্য যদি শেয়ার মার্কেট থেকে আপনাকে আউট হয়ে যেতে হয় তাহলে অ্যাকচুয়ালি লং টার্মে যেই অপরচুনিটিটা মার্কেট আপনাকে দিচ্ছিল সেটা থেকেই হয়তো আপনি আউট হয়ে যেতে পারেন, যে কারণে কোনো বড় সড়ো ভুল ডিসিশন যেন কালকের দিনে না হয়ে যায়। চলুন এবার একদম লাস্ট পয়েন্টে, এবারের বাজেটে কোন কোন ইন্ডাস্ট্রিতে আমরা পজিটিভ ভিউ রাখতে পারি অথবা কোন কোন ইন্ডাস্ট্রিতে এখানে সেক্টর রোটেশন হওয়ার চান্স রয়েছে বা সরকারের পজিটিভ ইম্প্যাক্ট কোন ইন্ডাস্ট্রিতে পড়তে পারে। আমার পার্সোনাল ওপিনিয়ন হিসেবে আজকের এই নেগেটিভ ইকোনমিক সেন্টিমেন্টের মধ্যে আমি সবার প্রথমে ফোকাস রাখতে চাই সুগার ইন্ডাস্ট্রি এবং ইথানল সেক্টরের উপর, কারণ আমাদের মতন ইন্ডিয়ার মতন ইমার্জিং কান্ট্রির জন্য যেখানে 80%-এর মতন ক্রুড অয়েল আমাকে ইম্পোর্ট করতে হয়, সেখানে সুগার এবং ইথানল ইন্ডাস্ট্রিতে অবশ্যই পজিটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট হবে বলে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। কারণ যতটা ফরেক্স রিজার্ভ আমি সেভ করতে পারবো সেটাই আমাদের ইকোনমিকে বুস্ট করবে এবং স্টক মার্কেট ইনভেস্টারদের জন্য এটা বিশাল বড় পজিটিভ সাইন হতে পারে। তো সবার প্রথম চয়েসে ইথানল এবং সুগার ইন্ডাস্ট্রিকে আমি চান্স দিতে চাইছি। আর এই ইন্ডাস্ট্রির আউটলুকও ভবিষ্যতে ভালো রয়েছে। আজকে আপনি জানুন অথবা না জানুন, আপনার বাড়ির পাশের পেট্রোল পাম্পে যেখানে আপনি পেট্রোল ভরতে চাইছেন সেখানে 8 থেকে 12% ইথানল পাইল করা হচ্ছে। আর সরকারের টার্গেট রয়েছে 2030-এর মধ্যে এটাকে 40%-এ নিয়ে যাওয়া, যেখানে সুগার ইন্ডাস্ট্রির উপর অবশ্যই ফোকাস রাখতে হবে। এবং এবারের বাজেটের আগে অলরেডি প্রিভিয়াস উইকেই কিন্তু গভর্নমেন্ট রিলিজ করে দিয়েছে যে আপনি এক্সপোর্ট করতে পারবেন, তো এক্সপোর্টের উপরে কিন্তু বাধা কমে গেছে, যেখানে সুগার ইন্ডাস্ট্রির দুদিক থেকেই একতরফা বেনিফিট পেতে চলেছে বলে আমি মনে করছি। নেক্সট ইন্ডাস্ট্রিতে আমি মনে করব ফার্টিলাইজার ইন্ডাস্ট্রি। রুরাল ইকোনমিকে গ্রোথ দেওয়ার জন্য ফার্টিলাইজার ইন্ডাস্ট্রিতে অবশ্যই বেনিফিট দেবে সরকার এবং এখানে ফুল ফ্লেজ বাজেটে নেগেটিভ ইকোনমিক কন্ডিশনে যেখানে রুরাল ইকোনমি একেবারে ঠাপ পড়ে রয়েছে সেই কন্ডিশনে আমি বলবো অবশ্যই এই ইন্ডাস্ট্রির উপর ফোকাস রাখা উচিত। অন্ততপক্ষে ফার্টিলাইজার সেক্টরে পজিটিভ ইম্প্যাক্ট আসতে পারে। 3 নম্বর সেক্টর হচ্ছে ব্যাংকিং এবং এনবিএফসি। ব্যাংক এবং এনবিএফসিতে বিশাল বড় পজিটিভ সেন্টিমেন্ট আসতে চলেছে, কারণ লাস্ট 3 বছরের নেগেটিভ ইম্প্যাক্টের পরে অলরেডি এখানে হয়তো নেক্সট কোয়ার্টার বা এরপরে অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি থেকেই রেট কাট স্টার্ট হবে কিনা সেটার ডিসিশন আসা স্টার্ট হবে। যদি বাজেটে কোনো পজিটিভ ইম্প্যাক্ট এনবিএফসি অথবা ব্যাংকিং ইন্ডাস্ট্রির জন্য থাকে তাহলে এই ইন্ডাস্ট্রি এমনিতেও টার্ন অ্যারাউন্ড হবে, তার উপরেও একটা বিশাল বড় টেলউইন্ড কোম্পানিগুলোর জন্য আসতে পারে। তো অবশ্যই ব্যাংকিং এবং এনবিএফসি সেক্টরের উপর ফোকাস রাখা উচিত। নেক্সট হচ্ছে সার্ভিস রিলেটেড ইন্ডাস্ট্রি এবং তার সাথে ক্যাপিটাল গুডস। আজকে যদি আপনি যে কোনো ডিআইআই পোর্টফোলিও উঠিয়ে নেন, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর মানে মিউচুয়াল ফান্ড হাউসগুলোর কাছে যতটা ক্যাপিটাল রয়েছে ম্যাক্সিমাম ক্যাপিটাল তারা সার্ভিস এবং তার সাথে ক্যাপিটাল গুডস ইন্ডাস্ট্রির উপর ইনভেস্ট করছে। যে কারণে আমারও মনে হচ্ছে যদি আপনি মনে করছেন যে ইন্ডিয়ার গ্রোথ স্টোরির উপর আপনার বিলিভ রয়েছে, ইন্ডিয়াকে যদি গ্রোথ করতে হয় তাহলে ক্যাপিটাল গুডসের উপর কিন্তু অবশ্যই ফোকাস রাখতে হবে। আর সার্ভিস ইন্ডাস্ট্রি তো আগাগোড়াই ইন্ডিয়ার মানে টোটাল জিডিপির উপর একটা ভালো এক্সপোজার রাখে, যেখানে এই টোটাল ইন্ডাস্ট্রিগুলো অবশ্যই বাজেটের জন্য পজিটিভ ইম্প্যাক্ট আসতে পারে বলে আমি মনে করছি। আবার রিপিট করছি, সর্বপ্রথমে সুগার এবং ইথানল একই ইন্ডাস্ট্রিতে চলে আসছে, তার সাথে ফার্টিলাইজার ইন্ডাস্ট্রি রুরাল ইকোনমিকে গ্রোথ করার জন্য হেল্প করতে পারে, তার সাথে ব্যাংক এবং এনবিএফসি যে কোনো গ্রোয়িং কান্ট্রির জন্য ব্যাংক এবং এনবিএফসি ব্যাকবোন হিসেবে কাজ করে, তার সাথে সার্ভিস এবং ক্যাপিটাল গুডস। অবশ্যই এই পাঁচটা ইন্ডাস্ট্রি ভবিষ্যতের আউটলুক আমার বেটার লাগছে, টার্ন অ্যারাউন্ডের সাইন এই ইন্ডাস্ট্রিগুলোতে দেখতে পাচ্ছি। আর এই পাঁচটা পয়েন্ট যদি আপনি আমল করতে পারেন তাহলে অবশ্যই কালকের কোনো ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট পোর্টফোলিওতে পড়বে না এবং কোনো ভুল ডিসিশনের কারণে আপনি অন্ততপক্ষে নিরাশ হয়ে যাবেন না। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আর আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে যদি A to Z fundamental শিখতে চাইছেন, কোম্পানির ভ্যালুয়েশন কি করে বের করবেন, কোম্পানি ইনভেস্ট করার জন্য কোথা থেকে কোম্পানিগুলো খুঁজে বের করবেন, আপনার কোম্পানির ডেটা চুরি করে ডুপ্লিকেট ডেটা দেখিয়ে আপনাকে গুমরা করছে কিনা সেগুলো কি করে আইডেন্টিফাই করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম যদি আমার সাপোর্ট পেতে চাইছেন, ইনফ্লুয়েন্স না হয়ে অবশ্যই স্টক মার্কেটের ইনডেপথ অ্যানালাইসিস যদি আপনি শিখতে আগ্রহী রয়েছেন এবং লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস করছেন তাহলে পার্সোনাল ক্লাসের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর আমার মোবাইল নাম্বার রয়েছে এবং ক্লাসের পরে লাইফ টাইম আমার স্টুডেন্টদের আমি সাপোর্টও দিয়ে থাকি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।